খোলা পাশ থেকে
এই জায়গা থেকে বডি হলো কত?
5.5,
খোলা খোলা যাবে
5.5।
4.5 5 দিতাম, কিন্তু যেহেতু প্রেগনেন্ট একটু লুজের জন্য একটু বেশি দিলাম, 5.5 দিলাম।
কি কি করলেন আবারও বুঝান। এই খোলা পাশের থেকে দাগ নিব,
হ্যাঁ হ্যাঁ
5.5,
5.5।
5.5 যা যেরকম হবে। কি বলছি সূত্রে কি বলা হয়েছে যে
ম্যাক্সি হলো খোলা পাশে থেকে বডির মাপ।
সিলিমদের জন্য 4.5 আর মিডিয়াম, কিন্তু
স্লিমদের জন্য 4 থেকে 4.5 ইঞ্চি, 4.5 দিতে আমার বোনের 1 ইঞ্চি
খোলা পাশের
মিডিয়াম জন্য।
বেশি দিলাম কেন, যে প্রেগনেন্ট একটু ঢোলাঢালি লাগবে ওর জন্য, ঠিক আছে 5.5।
থেকে এখান থেকে পর্যন্ত 5.5।
আর এই বডির মোহরা কি বলছি কমন 6, এই যে বডির মোহরা 6, এই যে 6, দেখছো ওই পাশ থেকে কত নিচ্ছি 5.5,
হ্যাঁ, কমন 6।
এই পাশ থেকে 6,
5.5, এই যে কমন। আর এটা হলো বডির মোহরা 5.5,
বডির মহড়া
5.5,
5.5, হ্যাঁ
5.5।
5.5।
এই 6 6, আর বডি নিচে 5.5। আরে আল্লাহ কাহিনী আমার, তোমরা তো পাগল হও, আমিও পাগল হয়ে যাই।
বডির মহড়া 6, 6 হলো কমন।
7 আর 6 আর 6.5,
এইটা হলো বডির মোহরা,
রোজা একটু কম বেচা পারি না।
5.5 আর 6।
5.5, এটা 6 নিছে, 6
আরে এটা হলো বডির মোহরা 6, কমন
বডির মহড়া
বডি মোড়া 6 6।
6। আর এইটা হলো বডি, এই পাশ থেকে নিব হলো বডির মাপ।
জি,
বলছিলাম না পাশে ওইখানে লেখা আছে না 4 থেকে 4.5, এই ওর বোন ছিলাম আমি 4.5 নিতাম এটা, কিন্তু প্রেগনেন্সির জন্য বেশি নিলাম যে একটু লুজ হবে, ডোলাডালি করবে ভালো হবে, ঠিক আছে।
পাশে লেখাছে।
বুঝতে পারছো? যেমন আমি যদি এটা কাটতাম 30 কেজি ওজন তোমার জন্য কম, তোমার কমপক্ষে 50 থেকে 53 কেজি ওজন থাকার দরকার হাইটের সাথে।
হুম, অনেক কম, আমার 55 থাকার কথা। এটা গোল দিলেন না?
এই যে রাউন্ড করলাম বডির মোড়া, হ্যাঁ এই যে
হ্যাঁ, রাউন্ড হয়ে
বডির
এই যে এই যে
গেল।
মোহরায় যে 8 হওয়ার কথা, এই 8 হবে
এই যে সে কি এটা
ডাউন
হাফ ইঞ্চি বুট ডাউন
ডাউন, হ্যাঁ।
ডাউন।
আর এইটার সময় একটা প্রশ্ন কেউ করো না, এখানে কিন্তু সেলাইয়ের জন্য লাগে না, যে এটার সাথে অ্যাড করা সেলাই, কারণ কি ম্যাক্সিতে বেশি সেলাই যায় না।
সেলাইয়ের জন্য। ও আচ্ছা
এই যে হাফ ইঞ্চি 0.75 ইঞ্চি, এই যে এইটুকু ধরে সেলাই দিয়ে দিবে।
ম্যাম, আমি কিছু জিজ্ঞাসা করব।
ধরো যে এইটুকু সেলাই দিলাম, আর যাবে না, সেলাইতে বেশি লাগে না, কারণ এটা ঢোলা ডালেই
আর যাবে না।
ম্যাক্সিতে
তো, এর
গলা তাহলে
এক্সট্রা সেলাইয়ের জন্য লাগে না কিন্তু।
জন্য এর সাথে সেলাই অ্যাড করা, ঠিক আছে।
না, এটা বডির মোহরা,
ম্যাম, বডির মহড়ায় তো মাপে নেওয়া লাগবে না, যার যত এখন
এই যে বডির মোহরা, গলা তো পরে।
হ্যাঁ এখন রাউন্ডেশন মাপবো কার কত, আনারা বুঝছো?
জি,
এইটা তো কমন হলো লম্বাটা, কিন্তু কার কত সেটা তো এই যে
এইখান থেকে মাপতে
রাউন্ড হিসাবে নেব।
রাউন্ডে মাপবো, এটা না পর্যন্ত আমি দিব না,
জি,
হুম,
6 নেই 7 নেই, কমানো বাড়ানো যায় লাগে।
ওনার বডির মহড়া কত?
তাহলে বডির হলো 8.5।
8.5।
এই দেখো, এই যে সেলাই জন্য এইটুকু রাখছি, ঠিক আছে।
হ্যাঁ, এই একটু রাখলেন, তারপরে এই জায়গা থেকে শুরু করে 8.5,
এই যে এই যে এই যে মাইপা দিব যে 8.5 আছে কিনা, কম বেশি হলে কম বেশি করে নেবো।
সেলাইয়ের জন্য রাখছেন?
এই দেখছো তাই প্রায় 6.5 হয়ে গেছে।
ওরে 9.5 প্রায়।
এই যে এটা বেশি বলছিলাম না এর আগে, এইটা যত চড়া হবে এইটা তত
ও
এইটা তত কম হবে,
কম হবে, আর এটা যত চড়া কম হবে এটা তত বাড়বে, লম্বায় তত বাড়বে।
লম্বা হবে।
এই দেখছো এখন আমার 1 ইঞ্চি পরিমাণে যে উঠাই দিতে হবে, এই যে বেশি হয়েছে, হ্যাঁ
কি হয়েছে আপনার পাঞ্জাবির মতো ওইটা ওই কমায় নিতে হবে,
উঠাই দিলেন কেমন বুঝলাম না তো।
বেশি হয়েছে,
উঠাই দিলে তখন আবার কমে যাবে। এই যে হ্যাঁ, ঠিক আছে,
এই যে এই জায়গা থেকে চওড়া কমে গেল তো,
তা কমুক, আমার বডির মহারাজে বেশি হয়ে যায়,
চওড়া কমুক তাদের সমস্যা নাই, বেশি হয়ে যায়।
আচ্ছা আপু,
আমার তো লাগবে 8.5।
কমলে কমুক নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি
এটা তো একই 1900।
এইটাই ঠিক রাখতে হবে আগে।
আরে ভাই এটা তো আমি বাবুই পাখির মধ্যে, বাবুই পাখি পৃথিবী সৃষ্টির পর ওই উল্টা করে বাসা বানায় তো আজ পর্যন্ত বানায়।
এই আপু একটু কি আপু এই যে এই জায়গাতেই শুরু করছেন
না, এই যে এই জায়গা থেকে, এই জায়গা থেকে
এখান থেকে
এই যে পুট ডাউন,
নিয়েছেন না? হ্যাঁ।
এই যে
এই যে এইখান থেকে 6 কমন,
আচ্ছা, ওইটুকু বুঝছি, ওইটুকু বুঝছি।
তারপরে কার কত হবে তত, যদি বেশি হয় কমাইছি, আর যদি এটা কম হইতো তাহলে আবার কি করতাম, এখান থেকে
পুট ডাউন থেকে মাপছেন?
এই জায়গা থেকে।
বাড়াই দিতাম।
বাড়ান। ম্যাম, বডির মোহরা কি পুট
এটা তো বাড়ানো কমানো সে তো কাপড়ের সময় করে না,
হ্যাঁ হ্যাঁ
ডাউন থেকে মাপতে হবে?
বডির মাপটা
তা পুট ডাউন থেকে মাপতে হবে না।
বডি মহরণে আইনি ও বললো
তাহলে আমরা কিভাবে বডি মরার পাবো?
গলা এখন না আড়াই কমন।
হ্যাঁ হ্যাঁ, কমনের মধ্যে দিলাম
মেক্সির জন্য
আমি তো এখানে, তোমরা কোথায়?
আড়াই। এটা
কারো যদি 5-এর জায়গা 6 7 হয়।
জায়গা থেকে কাটিং শুরু করতে হবে।
আবুল তাবুল যদি তোমরা প্রশ্ন করো আমার উত্তর দিতে কষ্ট হবে, তোমরাও কিন্তু আমি এলোমেলো হয়ে গেলে তোমরাও কিছু বুঝবে না।
আচ্ছা ঠিক আছে।
এলোমেলো হয়ে যাওয়া লাগবে।
এটা তো পুট গলা, এটা 5 হবে কেন? 5 হবে তো ডিপ গলা, তাই না?
ও আচ্ছা বুঝছি এবার।
তোমরাও এলোমেলো হয় না, আমার এলোমেলো করো না
তো এটা তো বলতে হবে নাকি? আমি
আড়াই আড়াই,
কেন?
তো ভুলে গেছিলাম।
এটা তো আমি জামার সময় বুঝাইতেছি যে এটা পুট গলা, এটা ডিপ গলা,
ও আচ্ছা,
ডিপ গলা
দুটো গলা তো আমি এখন বুঝাইতেছি না, আজকে নতুন বুঝাইতেছি, ঠিক আছে?
প্রথমে পুট গলা নিতে হয়, তারপর ডিপ গলা নিতে হয়।
পুট সবারই কমন।
হ্যাঁ
সবারই আড়াই
আড়াই কমন।
জি, আড়াই কমন।
আচ্ছা, গলা আমি এই পাশ থেকে নিবো না, এটা নিলে আবার তোমরা বুঝবা না।
কি গলা?
এখন আবার ঝামেলা।
হ্যাঁ কি
কোনটা বুঝতেছিলাম তো, আবার ঝামেলা করলেন।
গলা তো মনে হয় এই যে এই জায়গায়,
এটা এটা এটা
ঠিকই আছে, অমনি নেন।
এই যে হলো পুট।
এটা বুঝো, আমি এখন গলা বুঝাবোই না তোমাদের,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দেন
গলা পরে বোঝাবো। এই তো কাঁদির অংশ কমন আড়াই,
হুম, আচ্ছা
এটাও কমন। হ্যাঁ, এই কাঁদির একটা অংশ আছে, এরপরে গলা যুক্ত হবে এই জায়গায়, এর জন্য এইখানে কমন আড়াই।
আড়াই।
এখন গলা কত দিব? গলা হলো 5, 5.5 কমনের মধ্যে আর কি, আর বেশি নিলে 6। কত দিব ছোট গলা পরে?
ছোট গলায় দেন, ছোট মানুষ আবার
হ্যাঁ ছোট গলা হলো 5, হ্যাঁ ছোট গলা হলো 5, আর মিডিয়াম সাইজের গলা হলো 5.5, আর যারা একটু বড় করতেছে 6।
তাহলে পাঁচই দেন। ওই তো আমি 6।
ঠিক আছে,
5 দেন ম্যাডাম,
হ্যাঁ বলতেছি।
তোমার এখানে বুঝতে হবে যদি আমি গলা নেই 5, তাহলে থাকবে কিন্তু 4.5, হাফ ইঞ্চি এখানে সেলাইতে চলে যাবে।
তাহলে ম্যাম 6 না,
তাহলে 5.5 দেন, 5টি
ঠিক আছে, দিলাম 5.5। এখানে একটা কথা আছে, গলা যা থাকবে তার সাথে 3 ইঞ্চি যোগ।
গলার সাথে 3 ইঞ্চি যোগ।
কি গলার সঙ্গে
হ্যাঁ এই দেখো, যদি 5.5 থাকে তাহলে আমি নিব হলো 8.5।
গলার সাথে মেক্সি গলার
8.5, 3 ইঞ্চি যোগ।
হ্যাঁ এইখানে কত আছে তত দিয়ে মিডিল করবো 8, 8 দিয়ে হলো এটা মিডিল করলাম, মানে লাইনটা সোজা করার জন্য। ওইখানে 8.5 থাকলে এখানে 8.5 লাইন সোজা করার জন্য। এখানে কিন্তু কোনো মাপ না।
হ্যাঁ, কত? আড়াই 3।
এই 3 কেন যুক্ত করলাম বলো তো? 3 ইঞ্চি হলো বর্ডার।
ও বর্ডার না?
হ্যাঁ হ্যাঁ বর্ডার,
হ্যাঁ যদি বর্ডারের কাপড় আমি না কাটি তো গলা বসাবো কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম।
এটা কাটবো,
5.5-এর সাথে 3 যোগ করলেন।
হুম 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 5.5-এর সাথে 3 যোগ করলে 8 হলো।
3 3 5.5-এর সাথে 3 বর্ডার,
3 ইঞ্চি হলো বর্ডার, বর্ডারটা এই জায়গায় বসবে না, বর্ডারে যদি জায়গা না
বুঝছি ম্যাডাম, বুঝছি।
এই কাটে দিচ্ছেন আড়াই, তাই না?
রাখি আড়াই কাঁদির অংশ
আড়াই আড়াই, হ্যাঁ
আড়াই আড়াই
কমন। এটা
কমন।
ম্যাম এটা আবার একটু বুঝি না।
বর্ডারটা এখানটা বের করবো, খেয়াল করো কত আড়াই, আর গলা কত আমার
আড়াই,
5.5।
5.5।
5.5, এই যে 5.5। আর এই দেখো এই যে 3 ইঞ্চি কি বর্ডারের জন্য রাখছি না,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ
ও এবার ভেরি গুড।
এখন এই যে
গলা গলা এই এই
এখান থেকে এখানে কত নিল ম্যাডাম?
3 ইঞ্চি।
3 ইঞ্চি বেশি নিল না বর্ডারের জন্য।
এই যে গলা, এই যে গলা হলো আড়াই,
ওই জন্য গলা। ও ওই তিন বাদ দিলেই তো।
এখন ম্যাডাম যে বর্ডারটা
এই যে বর্ডার বের করবো 3 ইঞ্চি দিয়ে, এই যে বর্ডার বের হয়ে যাবে। এখন
ম্যাম গলা তাহলে এইটুকু হলো কাটবো।
এই জায়গা থেকে এইটুকু কি?
না, ওটা তো কেটে ফেলবো, এই জায়গায় তো আর বাকি।